আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালে শবে কদর কবে হতে যাচ্ছে সে বিষয়টি ইনশাআল্লাহ আমরা এই ভিডিওতে জানব। তার আগে বলে নিচ্ছি, শবে কদর কেন আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে শবে কদর বা লাইলাতুল কদর এমন একটি রজনী বা রাত যে ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের পুরো একটি সূরা নাজিল করেছেন, যে সূরার নাম হচ্ছে সূরাতুল কদর। এবং এই সূরায় আল্লাহ তাআলা পুরো সূরাব্যাপী এই রাত্রের বিশেষ মর্যাদা এবং ফজিলত বর্ণনা করেছেন এবং বলেছেন যে এই রাত্রি হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম, বা 84 বা 83 বছর চেয়ে বেশি ইবাদত করলে কত বেশি এটা আল্লাহই ভালো জানেন, যে সওয়াব পাওয়া যায় এই এক রাত্রিতে ইবাদত করলে সেই পরিমাণ সওয়াব পাওয়া যায়। সাথে এই রাত্রে জিবরিল আলাইহিস সালাম অন্যান্য ফেরেশতাদের নিয়ে মানুষের জন্য শান্তির দোয়া করতে থাকে একদম ফজর পর্যন্ত। সুতরাং এই কোরআনুল কারীমের সরাসরি মর্যাদা বর্ণনা থেকে আমরা বুঝতে পারলাম শবে কদর বা লাইলাতুল কদর খোঁজা বা সেটা পাওয়ার জন্য অধীর আগ্রহে থাকা আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। 2025 সালে শবে কদর কবে হতে যাচ্ছে সেটা জানার আগে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই। সেটি হলো শবে কদর বা লাইলাতুল কদর রমজান মাসে আছে, এটা আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন বা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত থেকে আমরা সেটা বুঝতে পারি। সূরা কদর আল্লাহ বলেছেন, আমি লাইলাতুল কদরে এই সূরা নাজিল করেছি। আর সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলেছেন, আমি রমজান মাসে কোরআন নাজিল করেছি। তাহলে বোঝা যায় রমজান মাসেই লাইলাতুল কদরটি রয়েছে, এটা আমরা জানতে পারলাম। কিন্তু রমজানের কোন রাত্রে আল্লাহ তাআলা নাজিল করেছেন বা কোন রাত্রিটাকে তিনি কদর বলেছেন সেটা তিনি নির্দিষ্ট করে দেন নাই এবং সেটা আমরা স্পষ্টভাবে জানতেও পারি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কবে হচ্ছে সেটা নির্দিষ্ট করে দেন নাই, সম্ভাব্য কিছু তারিখ আমাদেরকে জানিয়েছেন। অতএব এটার ভিত্তিতে আমরা বলতে পারি লাইলাতুল কদরটাকে আমাদের পুরো রমজানেই খুঁজতে হবে। তাহলে লাইলাতুল কদরটা পুরো রমজানের জোড় বিজোড় যে কোনো রাত্রেই হতে পারে। আমাদের জোড় বিজোড় যে কোনো রাত্রে ইবাদতের ব্যাপারে মশগুল থাকতে হবে বা ইবাদতের ব্যাপারে সচেতন থাকতে হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু সহজ করে দিয়েছেন। যেমন তিনি বলেছেন যে তোমরা তাহাররাউ লাইলাতুল কদরি ফিল ভিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, অর্থাৎ তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদরকে অন্বেষণ করো বা সেই রাত্রিগুলোতে ইবাদত করে লাইলাতুল কদরের সওয়াব হাসিলের চেষ্টা করো। তাহলে আমরা একটু সহজ হয়ে গেল আমাদের জন্য যে পুরো রমজানে এটার জন্য খোঁজাখুঁজি করা থেকে একটু সহজ করে দিলেন রসুল আমাদের জন্য যে শেষ দশকে খুঁজলে পারো। শেষ দশকের আবার বিজোড় রাত্রিগুলোতে 21, 23, 25, 27, 29 এই রাত্রিগুলোতে। অন্য একটি হাদিসে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও একটু সহজ করে দিয়েছেন। তিনি বলেছেন ফালতামিসুহা ফিল তাসিআতি ওয়াস সাবিআতি ওয়াল খামিসাতি, অর্থাৎ তোমরা আরও সহজ করে আরেকটু সহজ করে খুঁজতে পারো, সেটা হলো 25তম রাত, 27তম রাত এবং 29তম রাত।
আবার কিছু কিছু বর্ণনায় আরও একটু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, যেটা থেকে বোঝা যায় যে 27তম রাতে শবে কদর হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ রমজানের 27তম রাতে শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি আছে। তাহলে শবে কদর কবে হচ্ছে বা শবে কদরের তারিখ হচ্ছে 27 রমজান, এই কথাটা ভুল, এই কথাটা বলা যাবে না। তবে শবে কদর হওয়ার প্রবলতম সম্ভাব্য রাত্রি হচ্ছে 27তম রমজানের রাত্রি। এখন আসি তাহলে 2025 সালের যে রমজান চলছে সেই রমজানে এই 27তম রাত্রি কবে হচ্ছে বা 27তম রোজা কবে হচ্ছে সেটা আমরা জেনে নেই। তাহলে 2025-এর রমজানে আমরা আছি এখন মার্চ মাসে, এখন রমজান শুরু হয়ে রমজান চলছে। মার্চ মাসের 27 তারিখ অর্থাৎ আগামী বৃহস্পতিবার দিবাগত রাত্রিটা হচ্ছে রমজানের 27তম রাত্রি। আগামী বৃহস্পতিবার তথা 27শে মার্চ দিবাগত রাত্রিটা অর্থাৎ শুক্রবারের রাত্রিটা, শুক্রবার শুরু হওয়ার আগে যে রাত্র আসে সেই রাত্রটা হচ্ছে 27তম রোজার রাত। এবং যেহেতু প্রবলতম সম্ভাবনা আছে যে 27তম রাত্রে শবে কদর হতে পারে, এই কারণে আমাদের সমাজে প্রচলিত হয়ে গেছে যে শবে কদর হচ্ছে 27তম রোজা। তবে এটা সঠিক ব্যাখ্যা নয়, সঠিক কথা নয়। সম্ভাব্য হতে পারে, প্রবল সম্ভাবনা। তো এক কথায় আমরা 2025 সালে প্রবলতম সম্ভাব্য রাতটি হচ্ছে আগামী বৃহস্পতিবার 27শে মার্চের বৃহস্পতিবার দিবাগত রাত্রিটি হচ্ছে আমাদের শবে কদর হওয়ার প্রবলতম রাত। এই রাত্রিতে আমরা বিশেষভাবে আল্লাহ তাআলার কাছে ইবাদত করতে পারি এবং শুধু এই রাত্রিতেই নয়, অন্যান্য যেই রাত্রিগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেই রাত্রিগুলোতে আমরা শবে কদর খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। শবে কদর নিয়ে বিস্তারিত আলোচনা, শবে কদর নিয়ে যত ধরনের প্রশ্ন আপনার মনে আসতে পারে বা সাধারণত মানুষের মাথায় আসে, সব প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আরও একটি ভিডিও আছে। ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে অথবা আই কার্ডেও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ওই ভিডিওটা দেখে শবে কদরের বিস্তারিত জেনে নিতে পারবেন।